Hello guys, good morning and welcome to my new vlog. আজকে সানডে এবং আজকের ব্লগটা আমরা একটা ছোট্ট ট্যুর প্ল্যান করছি, কোথাও একটা বেড়াতে যাচ্ছি আমি আর ওম। সাথে ওম যাচ্ছে, ওমের মা নেই, ও আর একটা কাজে গেছে। আমরা যাচ্ছি জুতে। তো ওম অনেক দিন ধরে বলছিল যে জু যাবে, শীতটা পড়েছে, একটু ঠান্ডা, এই সময় আইডিয়াল টাইম জুতে যাওয়ার। তো আলিপুর জুতে যাব, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে যাব, দেখাবো জুতে নতুন কি কি চেঞ্জেস এসছে। জুতে শুনলাম পাখির একটা নতুন জায়গা করেছে, তো সেটাও আমরা দেখবো। এবং আর যারা এখনও অবধি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করো। ভিডিওগুলো ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। ওম যেভাবে বেড়ে উঠছে, ওমের প্যান্ট ছোট হয়ে গেছে।
আমার সবগুলোই ছোট হয়ে যাচ্ছে, হাইট বেড়ে যাচ্ছে,
ওর এখন ওর হাইট খুব বেড়ে যাচ্ছে, কারণ এই বছরেই যা কেনা হয় পরের বছরে সেটা পুরো এক বছরও যায় না, ছোট হয়ে যাচ্ছে। এখন মানে দাঁড়িয়ে দাঁড়িয়ে করে লম্বা হচ্ছে। রেডি, তো এবার জাস্ট বেরোবো এখান থেকে বাইকে করে মেট্রো স্টেশন, ওখান থেকে মেট্রো করে রবীন্দ্র সদন, তারপর ওখান থেকে ট্যাক্সি কিংবা কিছু যেটা পাই সেটা করেই যাবো। ওম আমার সাথে রেডি হয়ে গেছে, খুব এক্সাইটেড।
আর লাইক আর সাবস্ক্রাইব করবে যদি না করে থাকো।
হ্যাঁ ঠিক আছে, ওম বলছে তো সেটা তো অবশ্যই আপনাদের একটু শুনতে হবে। মেট্রো স্টেশন, মেট্রো ধরবো এবার। আমরা মেট্রো না, আমরা ট্যাক্সি ধরে নিয়েছি যাতে তাড়াতাড়ি হয়।
তো গাইস এখন জুয়ে যেতে এখন 5 মিনিট আছে, তো পৌঁছাতে চলেছি জুতে।
জোরে। এই জাস্ট নামলাম, আর আজকে সানডে বলে প্রচন্ড ভিড়। টিকিটের অনলাইন টিকিট কাটারও ব্যবস্থা আছে। জাস্ট টিকিট কেটে আমরা ভেতরে প্রবেশ করলাম। আলিপুর জুতে আসার জন্য অফলাইন টিকিটও কাটা যায়, অনলাইন টিকিটও কাটা যায়। গেটের এখানে কিউআর কোড রয়েছে, আপনারা চাইলে কিউআর কোড দিয়েও টিকিট কেটে নেবেন, সেটা সুবিধা হবে। যদিও টিকিট কাউন্টার অনেকগুলো রয়েছে, বেশিক্ষণ দাঁড়াতে হয়নি, তাড়াতাড়ি টিকিট পেয়ে গেছি। কিরম লাগছে ও? তোমার ভালোই লাগছে, তোমার ঘুরতে ভালোই লাগে।
এটা হচ্ছে ব্লু উইং কোকাবুরা, এটা হচ্ছে সাদার্ন স্ক্রিমার, এটা হচ্ছে সালফার ক্রেস্টেড কাকাতুয়া। ইন্ডিয়ান পিকক। নেক্সট আমরা এসেছি ম্যাকাও। ম্যাকাও এর প্রায় 18টা স্পিসিস হয়। এটা টিয়া পাখি জাতির এক রকমের পাখি হয়, প্রচুর কালারফুল হয় এরা। এগুলো আমাদের ট্রপিক্যাল নর্থ অ্যান্ড সাউথ আমেরিকাতে বেশি দেখা যায়। এই ধরনের সব ম্যাকাও হয়, অনেকটা দেখতে টিয়া পাখির মতনই, কিন্তু এগুলো আরো একটু বড় আর একটু কালারফুল হয়। এই এসছি ম্যাকাও, সুন্দর দেখতে হয়। হ্যাঁ, এটা হচ্ছে এক রকমের বক আর কি। এটা হচ্ছে রোজি পেলিকান, ভেন্টেড স্টর্ক আর স্পুনবিল আর হোয়াইট আইবিস, এই চার রকমের পাখি রয়েছে। এগুলো দেখতে অনেকটা বকের মতনই, বেশ সুন্দর।
হোয়াইট
এটা ঠোঁটটা পুরো কালো, খুব সুন্দর দেখতে। এটা
ওখানে এখানে মাছ আছে, মনে হয় মাছ খাচ্ছে।
একটা সিমিলারিটি আছে, কোনো একটা সিনেমাতে এরকম দেখেছিস মনে কর। এটা হচ্ছে সেই আমরা জুরাসিক পার্কে দেখেছিলাম একটা মুভিতে, এরকম একটা এভিয়ারি ছিল। এই এভিয়ারির মাঝখানটা ভেঙে গেছিল, এখান থেকে ডাইনোসরগুলো, পাখির মতন ডাইনোসরগুলো, কি নাম জানো যে ডাইনোসরগুলো উঠতে পারে? হ্যাঁ, তো ওইগুলো উড়ে বেরিয়ে গেছিল, দিয়ে ওই হেলিকপ্টারটাকে ফাটিয়ে দিয়েছিল। আমার মনে আছে ওই অনেকটা ওই রকম সিমিলার, এরকম গোল একটা গম্বুজের মতন জায়গা ছিল, তো অনেকটা সেরকম লাগছে। এখন এলাম এখানে এলিফ্যান্ট আছে, এশিয়ান আর আফ্রিকান দু রকমেরই এলিফ্যান্ট রয়েছে।
একটা এশিয়া, এবার কোনটা এশিয়ান কোনটা আফ্রিকান সেটা তো আমি বুঝতে পারছি না।
ময়লা ফেলে।
কোনটা এশিয়ান কোনটা আফ্রিকান? আমার মনে হচ্ছে এইটাই আফ্রিকান, এটা একটু বেশি বড়। এগুলোর একটারও টাস্ক নেই, দাঁত নেই, ফ্রেন্ডশিপ হয়ে গেছে। এলিফ্যান্ট কোথায় থাকে? গোল্ডেন পিজেন ওইখানে রয়েছে। এটা হচ্ছে এশিয়াটিক লায়ন, এখন রোদ পোয়াচ্ছে, শুয়ে আছে। এটা হচ্ছে black vulture, India great Indian hornbill, সুন্দর পাচ্ছে। এটা হর্নবিল অ্যান্ড ইয়েলো ম্যাকাও। এটা হচ্ছে আমেরিকান বল্ড ইগল। এগুলো হচ্ছে ইমু, এগুলো উঠতে পারে না, ফ্লাইটলেস বার্ড। এগুলো মেনলি অস্ট্রেলিয়াতে পাওয়া যায়। আর এগুলো একসাথে 50 কিলোমিটার অবধি পার আওয়ার এই স্পিডে ছুটতে পারে। এখানে আছে জলহস্তি, হিপোপটেমাস। এরা প্রায় 50-60 বছর বাঁচতে পারে। জলহস্তি এখন রোদ পোয়াচ্ছে একদম দেয়ালের গায়ে, যার জন্য খুব একটা ভালো দেখা গেল না। প্রচুর ধুলো, বাচ্চা টাচ্চা এলে মাস্ক পরে আসাই ভালো। প্রচুর ধুলো উঠছে, কারণ এত ভিড় আজকে এখানে। এটা হচ্ছে ইন্ডিয়ান গ্রে উলফ, নেকড়ে। এটা হচ্ছে ওয়াইল্ড ডগ। এইটা হচ্ছে হায়না। প্রচন্ড ভিড়, এই হলো জায়গা বসে রয়েছে এখানে।
ছোট ছোট টাটেল।
একটা ঘরের মধ্যে ঢুকে আছে।
হ্যাঁ, এটা নতুন করেছে ওয়াকিং এভিয়ারি,
বন্ধ আছে এখন।
বন্ধ আছে এখন মনে হয়, এত লোক সেই কারণে। এই এটার ভেতর দিয়ে হেঁটে যেতে হবে।
এত দেরি করলাম যে
দেরি না, আজকে ভিড়ের জন্য বন্ধ আছে। বড় বড় গিরগিটি, পিকক ধূসর কালারের। এটা হচ্ছে, এবার দেখবো রাইনোসরাস। এগুলো গিরগিটি, কাসুর, বার্লি, গ্রাম এগুলো সব খায়। এই হচ্ছে নকটার্নাল হাউস, এখানে মনে হয় প্যাঁচা আছে। গির সাংঘাতিক গির। এটা হচ্ছে প্যাঁচা। এখানে সজারু আছে, পর্কুপাইন, ক্রোকোডাইল। এটা হচ্ছে গিবন, হুলক গিবন।
ভালো ইনফরমেশন পেলাম যে official bird of state and union territories, প্রত্যেক স্টেটের তার অফিসিয়াল বার্ড কি। ওয়েস্ট বেঙ্গলের হচ্ছে হোয়াইট ব্রেস্টেড কিংফিশার। এরকম ভারতের প্রত্যেকটা রাজ্যের অফিসিয়াল বার্ড কি সেটা এখানে দেওয়া রয়েছে। ওমকে বললাম পড়তে, কারণ ওর ক্লাসে এগুলো পড়ায়, beak, diversity of beak morphology. জিরাফের দিকে, জিরাফ খুঁজে পাচ্ছিলাম না, অনেকক্ষণ ধরে ঘুরছি কোন দিকে। পেজ নাম্বার 61-এ রয়েছে। তো তারপর ওই লেখা রয়েছে অ্যারো মার্ক, অ্যারো মার্কগুলো।
ওই যে ওখানে জিরাফ আছে।
সারা গাছে বাদুড় ঝুলছে, প্রচুর বাদুড় ভর্তি। এই হচ্ছে জিরাফ। এখানে মাছ, বড় বড় মাছ। ডিয়ার পার্ক, ওই যে শিম্পাঞ্জি, শিম্পাঞ্জি বসে রয়েছে, এতক্ষণ খেলছিল। এটা হচ্ছে জেব্রা, হচ্ছে লেমুর। ফাইনালি ওম ক্যাঙ্গারু দেখেনি, ক্যাঙ্গারু দেখে নিল। এটা হচ্ছে ক্যাঙ্গারু, এটা আগের বার আমি দেখিনি। এটা হচ্ছে ওয়ান ব্রো অ্যান্টেল ডিয়ার।
Spotted deer.
ওই তো সব থেকে বড় ওই পাড়েরটা, ওই যে ওখানে নীল গায়ে, ওই তো নীল গায়ে, ওই যে ওখানে বড়।
নীলগাই কোথায় পাওয়া যায়?
যদি কেউ ভেতরে প্রবেশ করে থাকেন দয়া করে কেউ খেলবেন না, যদি খেলা অবস্থায় ধরা থাকে জরিমানা হতে পারে।
স্যাম ডিয়ার।
তাই বলছি।
দুজনে খুব টায়ার্ড হয়ে গেছি, এত ভিড়, বসে বসে একটু পপকর্ন খাচ্ছি। আর ওর মা ফোন করেছিল, ওর মা হয়তো আসবে, তো তারপরে কোথাও একটা লাঞ্চ করবো, খুব খিদেও পেয়েছে। দুজনেরই মুখ শুকিয়ে আমসি হয়ে গেছে। তো এখন দেখা হয়ে গেল, তিয়াশাও এসছে এই যে, এখন যাবো খেতে। তা রোম বলছে আর খাবো না, ও একটু পপকর্ন খেয়ে ওর পেট ভরে গেছে, কিন্তু আমাদের তো খিদে পেয়ে গেছে, সেই জন্য দেখা যাক কোথায় খাওয়া যায়। চলে এলাম সম্পূর্ণ ক্যাফে, যে পার্কিংটা যেটা করেছে ওটার সাথে লাগোয়া একটা ক্যাফে করেছে। ফার্স্ট টাইম এলাম, দেখা যাক কীরকম খাবার দাবার। ভেতরের ইন্টেরিয়ার তো ভালোই লাগছে, আশা করি খাবার দাবারও ভালোই হবে। ক্যাফের ডেকোরেশনটাও খুব সুন্দর। আমরা নিয়েছি noodles, mix noodles, chilli chicken, আর ওম নেবে pasta. Pasta you are a pasta. শেষ। এবার ওম আবার বায়না ধরেছে যে জেল, ওই আলিপুর জেল মিউজিয়াম যেটা হয়েছে সেটা দেখতে যাবে। আমার ইচ্ছা নেই, কিন্তু যেতে হবে।
টিকিট কেটে আমরা এন্ট্রি নিলাম। অ্যাকচুয়ালি মিউজিয়াম কিন্তু 5:30টায় বন্ধ হয়ে যায়, আর টিকিট দেওয়া বন্ধ হয়ে যায় 5টায়। তো হাতে বেশি সময় নেই, দেখে নেব। এটা এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, 100 টাকা টিকিট। সেটা আমরা টিকিট কাটিনি, কারণ আজকে টাইম হবে না আমাদের। টিকিট কেটে আমরা এন্ট্রি নিলাম। অ্যাকচুয়ালি মিউজিয়াম কিন্তু 5:30টায় বন্ধ হয়ে যায়, আর টিকিট দেওয়া বন্ধ হয়ে যায় 5টায়। তো হাতে বেশি সময় নেই, দেখে নেব। এটা এখানে একটা লাইট অ্যান্ড সাউন্ড শো হয়, 100 টাকা টিকিট। সেটা আমরা টিকিট কাটিনি, কারণ আজকে টাইম হবে না আমাদের। Gallows, Nehru cell, Netaji cell, Chittaranjan Das cell, Bidhanchandra Roy cell, Jatindra Mohan Sengupta cell এদিকে আছে, দেখি। এটা সেই ফাঁসির মঞ্চ, স্বাধীনতা সংগ্রামীরা এখানে সাংঘাতিক। এটা অটোপসি রুম, ফাঁসির সময় মেডিকেল চেক আপ হতো।
Who on earth is that?
ஒன்றும் இல்லை, ஒன்றும் புரிய போகிறது இல்லை.
That's the creepiest thing on earth. We still have more to see.
এই সেই জেল, স্বাধীনতা সংগ্রামীরা যেখানে ছিল। এখানে নেতাজি সুভাষচন্দ্র বোস উনি ছিলেন এই জেলে।
সে আবার কি?
এই জেলে সবাই ছিল তো। এটা আন্দামানের জেলের একটা স্টোরি, ওখানে কয়েদিদের কিভাবে রাখা হতো, কি করা হতো, সেগুলোই রয়েছে এখানে।
বেরিয়ে বাঁদিকে গিয়ে ডান দিকে গিয়ে সোজা।
জেলবন্দি কয়েদিদের জীবনযাত্রা, তারা কিভাবে থাকতো, কি করতো, সেগুলোই এখানে দেখানো হয়েছে।
দেশ মায়ের এখনো অনেক কাজ বাকি।
ইন্টারোগেশন রুম, জিজ্ঞাসাবাদ করতো। জাস্ট ফিরলাম মেট্রো করে, এবার বাড়ি। আজকের মতন বেড়ানো এখানেই শেষ। ব্লগটা কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট বক্সে লিখে পাঠান। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ভালো থাকবেন, গুড নাইট।